যদি আমি আপনাকে বলি, কুরআন নিজেই এক নারীর নাম ইতিহাসে তুলে ধরেছে, যার অহংকার, বিদ্বেষ আর শত্রুতা হয়ে উঠেছিল ইমানের বিরুদ্ধে এক জীবন্ত উদাহরণ। এক নারী যার সম্পদ ছিল, ক্ষমতা ছিল, প্রভাব ছিল, কিন্তু কোনো কিছুই তাকে আল্লাহর বিচার থেকে রক্ষা করতে পারেনি। তার নাম উম্মে জামিল। কুরআন তাকে সতর্কতা হিসেবে তুলে ধরেছে। তিনি সেই অল্প সংখ্যক নারীদের একজন যাদের সম্পর্কে আল্লাহ স্পষ্টভাবে শাস্তির ঘোষণা দিয়েছেন। আজ আপনি শুনবেন তার গল্প, অহংকারের গল্প, নিষ্ঠুরতার গল্প এবং ইসলামের বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ ঘোষণার গল্প। তিনি সম্পদকে অস্ত্র বানিয়েছিলেন, প্রভাবকে অস্ত্র বানিয়েছিলেন আর মিথ্যাকে বানিয়েছিলেন সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আজকের যুগে সত্যের শত্রুদের বুঝতে হলে প্রথমে জানতে হবে উম্মে জামিলকে। উম্মে জামিল জন্মেছিলেন ক্ষমতার মাঝেই। তিনি ছিলেন Quraysh গোত্রের নারী, মক্কার সবচেয়ে প্রভাবশালী ও শক্তিশালী গোত্রগুলোর একটি। তার প্রকৃত নাম ছিল আরুয়া বিনতে হার্ব। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের স্ত্রী। পরিবারের নামেই ছিল প্রভাব, তার নামে ছিল সম্মান, কিন্তু মর্যাদা কখনো চরিত্র নিশ্চিত করে না। শৈশব থেকেই তিনি ছিলেন উচ্চাকাঙ্ক্ষী, গর্বিত এবং অহংকারে পূর্ণ। তিনি বিয়ে করেন আবু লাহাবকে, অত্যন্ত ধনী, অত্যন্ত ক্ষমতাবান এক ব্যক্তি। উম্মে জামিল ক্ষমতা ভালোবাসতেন, আড়ম্বর ভালোবাসতেন, মানুষের উপর নিয়ন্ত্রণ ভালোবাসতেন। তিনি শুধু স্বামীর সম্পদের উপর নির্ভর করেননি, তার জিহ্বা ছিল ধারালো, তার কথা ছিল তলোয়ারের চেয়েও ভয়ঙ্কর। তিনি গুজব ছড়াতেন, মানুষের সম্মান ধ্বংস করতেন। মক্কার নারীরা তাকে নিয়ে ফিসফিস করত, পুরুষেরা তার প্রভাবকে ভয় পেত। তার অহংকার বাড়তে থাকলো, তার দুনিয়া ঘুরত শুধু ক্ষমতা আর মর্যাদার চারপাশে। এরপর মক্কায় ছড়িয়ে পড়ল এক সংবাদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর রাসূল ঘোষণা করেছেন। উম্মে জামিলের কাছে এটি ছিল বিপর্যয়। তিনি জানতেন বনু হাশিম ছিল সম্মানিত বংশ, যদি ইসলাম ছড়িয়ে পড়ে তার ক্ষমতা ভেঙে পড়বে, তার প্রভাব শেষ হয়ে যাবে। তার কাছে এটি সত্যের প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণ হারানোর ভয়। উম্মে জামিল ইসলামের প্রথম দিককার প্রকাশ্য বিরোধীদের একজন হয়ে ওঠেন। তিনি শুধু বিরোধিতা করেননি, তিনি ধ্বংস করতে চেয়েছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করতে চেয়েছিলেন। তিনি মুমিনদের ভয় দেখাতে চেয়েছিলেন। তার বিষাক্ত কথায় ভরে উঠেছিল বাজার, গলি, এমনকি কাবার আশপাশ। ইসলাম তার কাছে শুধু ধর্ম ছিল না, ইসলাম ছিল তার অহংকারের জন্য হুমকি। প্রথমে তিনি ভেবেছিলেন এই দাওয়াত টিকবে না, কিন্তু মানুষ ইসলাম গ্রহণ করতে লাগলো, তার ভয় বাড়ল, তার ক্রোধ বাড়ল। তিনি ও তার স্বামী ইসলামের বিরোধিতার নেতা হয়ে উঠলেন। মক্কার নারীদের উপর তার প্রভাব ছিল প্রচণ্ড।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুকর, মিথ্যাবাদী বলে অপবাদ দিতেন, মানুষকে দূরে সরাতে মিথ্যা ছড়াতেন। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ঈর্ষা করতেন, একজন সম্মানিত নারী, ইসলামের শক্ত স্তম্ভ। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন শান্ত, মর্যাদাবান, দৃঢ়। তার ঈমান উম্মে জামিলের ঘৃণার চেয়েও শক্তিশালী ছিল। উম্মে জামিল শুধু কথাই থামেননি, তিনি কাজে নেমেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব পথে হাঁটতেন সেখানে কাঁটা ফেলতেন। মুসলমানদের সামাজিকভাবে একঘরে করার চেষ্টা করতেন। কাবার কাছে সালাতরত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ময়লা নিক্ষেপের ষড়যন্ত্রে তিনি নিযুক্ত ছিলেন। তবুও ইসলাম বাড়তে থাকল, মুমিনরা দৃঢ় থাকল। তার ক্রোধ উন্মাদনায় পরিণত হল। শেষ পর্যন্ত আল্লাহ নাজিল করলেন Surah Al Masad. আবু লাহাব ও তার স্ত্রীর বিরুদ্ধে স্পষ্ট ঘোষণা। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক, তার সম্পদ ও অর্জন তার কোনো উপকারে আসেনি, সে জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তার স্ত্রী যে কাঠ বহন করে তার গলায় থাকবে খেজুরের আঁশের দড়ি। এটাই ছিল আল্লাহর চূড়ান্ত রায়। উম্মে জামিল ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি একবার বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন। আল্লাহর কুদরতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। তিনি আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিৎকার করলেন এবং অপমান করে চলে গেলেন। তার সম্পদ, তার ক্ষমতা সবই তখন মূল্যহীন। আবু লাহাব পরে ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে একাকী মৃত্যুবরণ করেন। মানুষ তার কাছে যেতে ভয় পেত। উম্মে জামিল তার সব হারাতে দেখলেন। তিনি একা হয়ে গেলেন। অহংকারী নারীটি অসহায় হয়ে পড়ল। তার মৃত্যুর ব্যাপারে ঐতিহাসিক বর্ণনা ভিন্ন ভিন্ন, কিন্তু এক বিষয়ে সবাই একমত, তার পরিণতি ছিল অপমানজনক। আল্লাহর কথা সত্য হয়েছিল। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি এক সতর্ক বার্তা। অহংকার, জুলুম ও সত্যের বিরুদ্ধে যুদ্ধ কখনো সফল হয় না। সত্যকে দমন করা যায় না। মনে রাখবেন, সত্যের শত্রুরা শক্তিশালী মনে হতে পারে, কিন্তু আল্লাহর সত্যি শেষ পর্যন্ত বিজয়ী হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমাদের মোটিভেশন।